শেরপুরে নকলায় আট ইটভাটায় ভ্রাম্যমান আদালতের সাতচল্লিশ লাখ টাকা জরিমানা। নকলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরের নকলায় আটটি অবৈধ ইটভাটায় পরিবেশ অধিদপ্তর অভিযান পরিচালনা করে ভ্রাম্যমান আদালতের মাধ্যমে সাতচল্লিশ লাখ টাকা জরিমানা আদায় করেছে। সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ। মঙ্গলবার পরিবেশ অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট উইং এর নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সরকারি সচিব আবদুল্লাহ আল মামুন ভ্রাম্যমান আদালত পরিচালনা করে অর্থদণ্ডাদেশ প্রদান করেন। প্রসিকিউশন প্রদান করেন জেলা পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক সুশীল কুমার দাস। আদালত সূত্রে জানা গেছে, উপজেলার কুরসাবাদাগৈর এলাকার মেসার্স এফ আর ব্রিক্স, পাইস্কার মেসার্স ঝিকঝাক এফ আর ব্রিক্স, শিববাড়ির সুমন ঝিকঝাক ব্রিক্স, ধনাকুশার মেসার্স জননী ব্রিক্স, বন্দটেকির মেসার্স বাবা ঝিকঝাক ব্রিক্স, বোর্দারের রনিগাঁও এলাকার মেসার্স চমক ব্রিক্স, মেসার্স তাহের ব্রিক্স ও মেসার্স সেভেন স্টার ব্রিক্সের মালিককে মোট সাতচল্লিশ লাখ জরিমানা করা হয়। এ সময় জেলা পরিবেশ অধিদপ্তরের সরকারি পরিচালক নূর কুতুব ই আলম সিদ্দিক, শেরপুর ফায়ার সার্ভিস স্টেশনের ওয়ার হাউজ পরিদর্শক নাসিম উদ্দিন, নকলা থানার S I Sadekur Rahman, S I Nurul Islam সহ পুলিশ সদস্য, সেনাবাহিনীর কর্মকর্তা ও সদস্য, সংশ্লিষ্ট ইটভাটার মালিকসহ ভাটায় কর্মরত কর্মকর্তা কর্মচারীগণ, নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দসহ স্থানীয় গণমাধ্যমকর্মী ও স্থানীয় উৎসুক জনগণ উপস্থিত ছিলেন। পরিবেশের ভারসাম্য রক্ষায় তথা বায়ু দূষণের কবল থেকে দেশ জাতিকে মুক্ত রাখতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সরকারি সচিব Abdullah Al Mamun. A N B news twenty four dot com, Nakla, Sherpur, ছয়ই জানুয়ারি পঁচিশ ইং।